তোর ছাগলটা তো বিশাল সুন্দর ছাগল রে, কার বাড়ি পুষানি লিছিস?
আরে ভাই পোষানি লিনি রে ভাই, কিনিছি রে ভাই।
তা ছাগল তো তুই ভালো তৈরি করেছিস রে ছাগল, বেশ জাতের ছাগল।
ভাই খরচা আছে রে ভাই।
তা বেচবি নাকি ছাগলটা?
হ্যাঁ চ ভাই বিক্রি করে দেবো।
তা ভাই তোর ছাগলটাই ভালো দাম হবে।
আরে ভাই দেখলে হবে, খরচা আছে।
তা বেচবি নাকি ছাগলটা?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ ছাগল বিক্রি করবো।
তা ভাই ছাগলটা আজ বেচবি তাহলে?
হ্যাঁ রে ভাই, এমনি নিয়ে যাচ্ছি, ছাগলটা বিক্রি করবো লাগি তো আসলে আনলাম। আরে সাধন, এই ছাগলের দাম কত হইতে পারে রে?
তা তো ছাগলের দাম তো ছাগল যা মোটা কাটা আছে, ছাগল প্রায় বারো তেরো হাজার টাকা হবে।
আরে ভাই এই ছাগল বিক্রি করে সাত ডালাই হবে তো রে ভাই?
আরে হ্যাঁ রে ভাই হ্যাঁ, জোরের সাথে ছাড় জ্বালাই হবে।
আচ্ছা চ ভাই হাটে গিয়ে ছাগলটা দেখি কত দাম হইতে পারে।
চ ভাই ওটা সামনেই হাট, চ চলে এসছি তাহলে চ।
ভাই ছাগলটা ধরতো, আমি হিসি করে আসি।
তা দে আমাকে দে, যা তুই হিসি করে আয়। কই ছোড়া হিস করতে গেলে কই রে, হিস করে আয় তাড়াতাড়ি।
আরে দাঁড়া রে, যাচ্ছি রে, যাচ্ছি।
আরে আমারও পেটে খুব গন্ড, ও আরে আমারও পেটে কি খেলাম আজ কি জানি,
কখনো তো হিসি করিনি।
আমারও পায়খানা যাবে গেছে। ও এ বাবারে, আমি কি খেলাম কি জানি। আ, রে বাবারে, ছাগলটা আবার কত বানবো, বান্ধারও তো জায়গা পাচ্ছিনি, এই কচাটাই বেঁধে থুই। এরে বাবারে, কোন ধারেই বা যাবো, রোদ তো নাই।
তাই তো রে ভাই, ইনকামে কোনো রাস্তা পাচ্ছি নি। হ্যাঁ
তুই ঠিকই তো বলছিস রে ভাই, এইভাবে বসে থাকলে বাড়িতে কি করে দিন কাটাবো?
হ্যাঁ, তা তো বলার কথা।
বাড়িতেও তো বসবে, এইভাবে বসে থাকলে।
কোন ব্যবসাটা এখন টপে চলছে বলতো উজ্জ্বল?
আরে এখন চুরির ব্যবসাটা টপে চলছে।
বলিস কি?
হ্যাঁ ভাই, পঞ্চায়েতে বুলাকে সব কিছু তো এখন চুরি।
তাহলে চুরির ব্যবসাটা এখন ভালো চলছে না?
হ্যাঁ ভাই,
তা চুরির ব্যবসা তো বড় ঝুঁকির ব্যবসা রে, ধরা পড়লে একটা মার মাটিতে পড়ে না।
চুরি করলে ধরা পড়লে তো মার খাবো আমরা, ধরা যদি নাই বা পড়ি তাহলে মার কি করে খাবো আমরা?
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, চল ভাই তাই করি।
তাই চল ভাই।
হ্যাঁ তাই তো রে ভাই, ফাঁকা মাঠে আস্ত একটা ছাগল,
এ ভাই আশেপাশে কেউ আছে নাকি দেখিনি?
কাউকে তো দেখতে পাচ্ছি না।
এই ছাগলটা এবার ফাঁকা ফেলতে গোল দিয়ে দিই আমরা।
চল ভাই তাই কর।
এ ভাই আশপাশে লোক আছে নাকি তুই দেখ।
আরে কাউকে তো দেখতে পাচ্ছি নি, চল চল ভাই চল, কাউকে দেখতে পাচ্ছি নি, চল।
তাই চল।
আরে এখানে তো ছাগলটা বাঁধা ছিল। সাধন, ওই সাধন!
আসছি রে, আসছি, আমার খুব হাঁকা বুঝলে, হাঁকতে এসছি।
আরে তোকে ছাগলটাকে ধরতে দিলাম, আচ্ছা ছাগলটা কো?
আরে সে কথা বলিস নি, আমার পায়খানা দিবি ছিল, তোকে ডেকে পাচ্ছিনি, আমি ছাগল বেঞ্চে থুয়ে পায়খানা ফিরতে গেছিলাম।
আরে বলিস কি রে তুই?
হ্যাঁ তাহলে ছাগল ছাগল কেলি গেল।
হ্যাঁ,
আরে চল ভাই চল, দেখি দুই ধারে কোন ধারে খুঁজে পাই কি না।
আয় আয় জবাস না আয়। ভিতরে আয়। আয় আয়, পালাই পালাই। কই গেল না, দেখো কি লেনছি রাখো।
বেলায় তোমার কাজ নাই, ছাগল নিয়ে বাড়ি ঢুকছো, ঘরে দানা পানি নাই খো, আমরা খাবো কি আর ছাগলকে খাওয়াবো কি?
তোমাকে বেশি অত চিন্তা করতে হবে না, ছাগলটা বিক্রি করে এসি দানা পানি মেলা হবে ঘরে।
তাই নাকি? কো দেখি কত দানা পানি করছো, যাও বেচে আসো।
হ্যাঁ
উজ্জ্বল, এ ছাগল কোথায় থেকে নিয়ে আসলি?
হ্যাঁ।
কি ব্যাপার মুখ লুকাচ্ছিস যে?
আরে ছাগল আমি লিয়ে আনলাম কিনে গো।
তো কি নি কত দাম হয়েছে?
হ্যাঁ, তোমার কথা বকতে হবে না, বুড়ো লোক আবার বেশি বকে।
আবার বলে বকতে হবে না। শোন, অন্যায় জিনিস ভালো নয়। যদি কোনো চুরি চামারি করি কিংবা কারো খুলিলে আসিস, অন্যায় কাজ খুবই খারাপ কাজ।
তোমার কথা বলতে হবে না, গিনে দুটো খেতে দাও, খাই দাই ছাগলটা আবার বাজারে বিক্রি করে আসছে।
এই তো বললেই বলে বলতে হবে না, বলতে হবে না। এই আমার মান সম্মানটা তো তো ওরাই হারাবি মনে হচ্ছে।
দেখো নাও, দুটো কেক আছে, খাও, খেয়ে যাও।
হ্যাঁ দাও। আয় আয় ধরা খেলি আমি।
চুরির ভাত খুঁড়িতে যায়, এই কথাটা মাথায় রাখিস, কোনো উফাডেড়ি হয় না।
এই লোকটা কানার কাছে ঘেনা ঘেনা করে কেন? এটা খেয়ার সময়তেও ঘেনা ঘেনা করে। এলা ধরন ধরো, ছাগলটা বিক্রি করে এসে চাল ডাল ঘরে সবকিছু নিয়ে আনবো। আসছি আমি।
হ্যাঁ যাও, ভালোভাবে যাও।
হ্যাঁ আসছি।
খা খা, ভালো করে খা তোরা।
আরে মনসন, আচ্ছা কাজ হয়ে গেল। ছাগলটা ছাগলটা আমি হিসু করতে গেছিলাম, আর ছাগলটা কে চুরি করে নিয়ে চলে গেছে।
কি হলো কি হলো?
হ্যাঁ বৌদি, ওই ছাগল দুই জোড়ায় বেচতে গেছিলাম হাটে, তাই এমন সময় হিস চেপিছে ওর, হিস কেটে গেছে, ছাগলটা বেঁধে থুই কেলি চলে গেছে, সে ছাগলটা আর খুঁজে পেলাম না।
হ্যাঁ কি বলো কি গো তোমরা, দেখো নি কেনি পালিয়ে গেছে?
তাই তো আমরা খুঁজতে খুঁজতে এত দূর আসলাম।
এত বড় কলেজে তার মন মনে ছাগল চুরি করেছে। চলো তো দেখি, চলো দেখি কার কত ক্ষমতা, আমার ছাগল নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো বৌদি চলো, তুমি না গেলে ছাগল পাওয়া যাবে না।
চলো চলো তাড়াতাড়ি চলো আগে।
চলো দেখি।
সাধন, কোন মাঠ দিয়ে তোমরা হাটে যাচ্ছিলা?
এই দেখো বৌদি, এইবার দিয়ে হাটে যাচ্ছিলাম।
চলো বৌদি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো চলো।
গো তোমরা আমার ছাগলের উপরে এত নজর দিচ্ছ কেন?
ছাগল এটা আমাদের ছাগল না?
হ্যাঁ বৌদি, এই ছাগলই তো আমি হাটে বেচতে নিয়ে যাচ্ছিলাম।
আরে মনসন, এই এই ছাগল তো আমাদের।
এই ছাগল কোথায় পালি তুই?
কেন আমি বাড়ি থেকে লাইনছি, আমি বেচতে পারবো বলে হাটে।
আরে আমাদের ছাগল এটা, এ এটা আমাদের ছাগল, এভাবে তো এ শুনবে না, এমনি জুতো পিটা করতে হবে তো।
এই এই ছাগল আমরা বেচতে নিয়ে যাচ্ছিলাম হাটে।
আরে মার না রে, এক কথা শুনবে না তো, মার শালাকে,
মারো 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 মারো
বাবারে, এটা আবার বেশি রকম করলে বিশাল মার হবে।
মারো একে মারো, ছাগল চুরি করেছে, মার মারো
বাবারে, মারতে একটা
মার মার
ধরে মারো,
মাটিতেও পাচ্ছে না, আগে জানতে খেয়ে পালাই।
মার একে।
ধরো গো, ধরো ধরো ধরো।
কি গো মন খারাপ করে বাড়ি ঢুকছো, কি ব্যাপার? তুমি যে বললা এক মাসের চাল ডাল সব নিয়ে আসবো, খালি হাতে বাড়ি ঢুকছো।
কি আর বলবো গো, ছাগলটা যেই দামে কিনে এনেছিলাম সেই দামে বিক্রি করতে হলো।
তার মানে যাতে কিনা তাইতে বিক্রি, একই রকম কথা।
কি আর বলবো,
কি বলবা মানে তোমাকে বলতে হবে, তুমি এক মাসের চাল ডাল সব নিয়ে আসবো বললা, ছেলেপিলেগুলো না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, ওদের স্কুলের ফিস দিতে হবে।
এই দাদা, ভাইয়ের স্কুলের ফিস লাগবে, আমার কলেজেরও টাকা লাগবে, টাকা দে। আর কোথায় পাবে আমি জানি না।
এই শুনলাম তুই নাকি ছাগল বেচতে গেছিস, হাত খালি কেন? টাকা কই তোর?
তুই ছোট ভাই, ছোট ভাইয়ের মতন থাকবি, বেশি কথা বলবি নি।
কেন বলবে না? তুই যে বৌদিকে বলে গেছিস ছাগল বিক্রি করে স্কুলের ফিস দেবো, টাকা দেবো, চাল ডাল আনবো, কই সে টাকা?
আমি বাবা, আমি বুড়ো হয়ে গেছি, তাই তোরা আমার কথা শুনবি না। আমি বাবা ওর অন্তর বুঝতে পারি। ছাগলটা যখন নিয়ে এসেছিল তখন এই ছাগল চুরি করে নিয়ে এসেছিল। আমি বললাম বাবা তুই এ কাজ করিস নি, কাজ ভালো নয়। তো আমি বুড়ি হয়ে গেছি, তোরা আর শুনবি, তোরা যেমন তাই কর, তোরা সংসার দেখিলে আমার একটা গরু বাছুর আছে, বেচবো খাবো, যেমন তাই করবি।
হ্যালো বন্ধুরা, তো ছাগলের রহস্যটা জানার জন্য পার্ট টু এর অপেক্ষা করো।